আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আসছিলাম জৈব কম্পোস্ট উঠানোর জন্য আর কি। এইখানে প্রায় বছর খানেক আগে জৈব কম্পোস্ট তৈরি করা হচ্ছিল, তো ওই কম্পোস্ট আর পরে উঠানো হয়নি। পরিবেশ বান্ধব জৈব সার এটা, এইটাই পরিবেশের কোনো ক্ষতি করে না, এটা গাছের জন্য প্রচুর উপকারী। এটা ঘাস পচে এরকম হয়ে গেছে আর কি। এই যে দেখেন কিছু ঘাস এখনো আর কি পচতে বাকি রয়েছে। এই যে জৈব কম্পোস্ট আমাদের, এইটা আর কি যে কোনো কিছু দিয়েই প্রায় বানানো যায়, পচা আর কি গাছগাছালি, পরে গোবর। স্পিড কর। এইটা আর কি পরিপূর্ণ ভরার কারণে নৌকোটা চালিয়ে নিয়ে যেতে পারতেছি না, এটা নৌকোটা টেনেই নিচ্ছি। আসেন আপনারা দেখতে তাহলে থাকেন কিভাবে জৈব সার ব্যবহার করতেছি জমিতে। কি ঠান্ডা পানি পড়ে গেছে। দাঁড়া আমি সোয়েটার নিয়ে আসি।
জৈব সার বৃদ্ধি বাড়ান, পরিবেশ বাঁচান। দেখ লাউয়ের দিকে একটু দেখাতো। আমাদের আমাদের এম কে সবজি বাজারের লাউ এটা অ্যাভেলেবেল ইন পহরডাঙ্গা, গোপালগঞ্জ। নড়া দিস না, পড়ে যাবে না। এই যে আমরা এখন এইটার ব্যবহারের জন্য জায়গা মতো চলে এসেছি। দেখি, এই যে দেখেন কিভাবে ব্যবহার করা হচ্ছে জৈব সার। হুম, মুখে মুখে আছে নাকি দেখবি?
নয়ার।
এটা বেশি ব্যবহার করলেও এটা কোনো ক্ষতি করবে না, পরিবেশেরও না, গাছগাছালিরও না। কিন্তু রাসায়নিক সার অতিরিক্ত ব্যবহারের কারণে গাছের ক্ষতি করে, সাথে আর কি এটা পরিবেশের ভারসাম্যতা নষ্ট করে।
এটা বানাইতে প্রায় বছর খানেক লাগছে, এক বছরে আর কি অনেকটাই জৈব সার তৈরি করা গেছে। আমাদের লাউ গাছ মাশাআল্লাহ ফলন চলে এসেছে। তো দর্শক বিন্দু, এখান দিয়ে আর কি গাছ লাগানো হবে, এই জন্য জৈব সার পরিপূর্ণভাবে ব্যবহার করা হচ্ছে। এইটা দেওয়ার আর কি পনেরো দিন পরে বা দশ দিন পরে এখানে গাছ লাগানো হবে। দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে। কাট কর।